নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি আলু ডুমডুম করে কেটে, আর নিয়ে নিয়েছি কাবলি চানা। কাবলি চানাটা আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, জাস্ট এইরকম, একদম বেশি সেদ্ধ নয়। তো এইটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপির সিজন শেষ হওয়ার আগেই রেসিপিটা বানিয়ে নিন। তার সাথে নিয়ে নিয়েছি আমি এখানে রুই মাছের মাথা। আপনারা যে কোনো মাছের মাথা ইউজ করতে পারেন, আমি এখানে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা পুরোটা অবশ্যই আপনারা দেখবেন। মশলার পেস্ট একটা বানিয়ে নিয়েছি আমি। এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন আর আদা, এটা একসাথে আমি পেস্ট করে নিয়েছি মশলাটা। তো চলুন এবার শুরু করা যায় ফুলকপি আর কাবলি চানার এই রেসিপিটা। তো প্রথমেই আমি কি করব, মাছের মাথাগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা ভালো গরম হয়ে গেলেই আমি লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটাকে একটু লাল করে প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং তার সাথে সাথে বৌদির হোম কিচেনের শর্ট ভিডিওগুলো দেখতেও কিন্তু ভুলবেন না। সেখানেও আপনারা অনেক ধরনের নতুনত্ব রেসিপি পেয়ে যাবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কড়াইয়ে অলরেডি মাছের মাথাটা দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। এবার এটাকে লাল লাল করে দু সাইড ভাজা করে নেব। দেখুন, উল্টে পাল্টে মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে এসছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবারে একই তেলে আমি আলু আর ফুলকপিটাকেও ভেজে নেব। আমি কিন্তু ফুলকপিটা সেদ্ধ করিনি, অনেকেই সেদ্ধ করে রান্না করেন, আমি সেদ্ধ করিনি। তো এই একই তেলে আমি আলু আর ফুলকপিটাকেও একসাথে একটু হালকা ফ্রাই করে নেব। সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে আমি ভেজে নেব আলু ফুলকপিটাকে। একটু মিডিয়াম স্টিম রেখে গ্যাসে, নাহলে ভালো ভাজা হবে না, পট করে লাল হয়ে যাবে। তো গ্যাসের স্টিমটা অবশ্যই একটু মিডিয়াম করে দিন, একদম হাই ফ্লেমে রাখবেন না। সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার আমি এটাকে একটু ভেজে নেব। আপনারা চাইলে একটু ঢাকা দিয়ে দিতে পারেন, তাহলে ভাজার সাথে সাথে আলু ফুলকপিগুলো একটু নরমও হয়ে যাবে।
তো দেখুন, আমি এইভাবে এটাকে ভেজে নিচ্ছি। ফুলকপির সেশনটা শেষ হওয়ার আগে মাছের মাথা দিয়ে, কাবলি চানা দিয়ে এই ফুলকপির রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে নিন। আমি একটুখানি ঢাকাও দিয়ে দিলাম। 2-1 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি একটা সাইড ভাজা হয়ে গেছে কি না। দেখুন, এভাবে উল্টে পাল্টে দেখে নিচ্ছি। দারুণ সুস্বাদু একটা রেসিপি। দেখুন, আমার আলু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি কিন্তু বেশি লাল করে ভাজিনি, আপনারা দেখতেই পাচ্ছেন, হালকা করে একটু ভেজে নিয়েছি আলু ফুলকপিটাকে। এবার এগুলোকে আমি সব তুলে নিলাম কড়াইয়ের থেকে। এবার আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে দেব। যেহেতু ফুলকপি একটু তো তেল লাগে রান্না করতে, একদম ফুলকপি রেসিপি, তাই তেল তো একটু লাগছেই। এবার আমি এর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এই দেখুন, আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সাদা জিরে ফোড়নে। সামান্য একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, বেশ ফ্লেভারটা ভালো হয়। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব। আমি পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছিলাম। এবার ভালো করে এটাকে একটুখানি ভেজে নেব। কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এই দেখুন, হালকা একটু আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে গিয়েছে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি জল দিয়ে দিব। এবার এইটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে রসুন, আদা, পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে, সেটা চলে যায়। সে অনুযায়ী খুব ভালো করে এটাকে একটু প্রথমে ভেজে নিতে হবে এই মশলাটাকে।
এই দেখুন, আমি এটাকে 1 মিনিট মতো একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এবার এই মশলাটাকেও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের স্টিমটা আমি মিডিয়াম করে দিয়েছি যাতে মশলাটা ভালো ভাজা হয় তার জন্য। এবার আমি এর মধ্যে একটু গুঁড়ো মশলা, যেটা নর্মালি আমরা ইউজ করি সেগুলোই দিব, এক্সট্রা কিচ্ছুই লাগছে না। যেমন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আধা চামচ মতো লঙ্কার গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করেছি, আমি লঙ্কার গুঁড়ো বেশি দিলে ঝালটা বেশি হয়ে যাবে, তাই আমি আধা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি আধা চামচ মতো ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব আধা চামচ মতো জিরে গুঁড়ো। এবার কালারের জন্য আমি কাশ্মীরি লাল মির্চি যেটা হয় সেটা ইউজ করব। আমি বিট নুন তো দিয়েই থাকি, আমার যে কোনো রেসিপিতে আপনারা দেখেই থাকেন। দিয়ে দিলাম বিট নুনটা। আর যেটা বললাম কালারের জন্য কাশ্মীরি লাল মির্চি পাউডার 1 চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলাটাকে ভেজে নিতে হবে। সামান্য একটুখানি জল যদি আপনারা মনে করেন দিতে হয় তো আপনারা দিয়ে দিতে পারেন, কেননা মশলা ভালো ভাজা না হলে রেসিপির টেস্ট একদমই আসবে না। তো আমি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে এই মশলাটাকে প্রথমে ভেজে নিই। এই দেখুন, পুরো মশলাটা আমি মিক্সড করে নিলাম। মশলাটা ভাজা হয়ে এলে আমি সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো এর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিব, যাতে কাবলি চানার ভেতরে মশলার পুরো রসটা ঢুকতে পারে তার জন্য। এই অবস্থাতে আমি গ্যাসের স্টিমটা একটু হাই করে দিয়েছি, একদম লোতে রাখিনি।
এইভাবে একটু পরপর নেড়ে নেড়ে মশলাটাকে কাবলি চানার সাথে ভালো করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে আসবে আপনারা নিজেরাই দেখতে পারবেন সাইড থেকে পুরো তেলটা ছেড়ে দিবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। আর দিয়ে দিব এর মধ্যে আমি সামান্য একটুখানি চিনি। দিয়ে এবার আবারও সব মশলা একসাথে মিশিয়ে নিব এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে এবং মশলার থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলু এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন ফুলকপি আর আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও খুব ভালোভাবে আমি সব মিক্স করে নিয়ে একটু ভেজে নেব। এই দেখুন সব মশলার সাথে আলু ফুলকপি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি রেসিপির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সব সবজিগুলোর সাথে মশলা ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। এবার আরেকটু পেঁয়াজ কুচি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আরেকটু টেস্ট বাড়বে। এইভাবে একটুখানি পেঁয়াজ ঠিক লাস্ট মোমেন্টে দিলে তরকারির টেস্টটা আরও বেশি হয়ে যায়। অবশ্যই আপনারা এইভাবে করে দেখবেন। আমার মশলাটা পুরো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছের মাথা দুটো দিয়ে দিব, যেটা আমি প্রথমেই ভাজা করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এই জন্যই আগে দিইনি, কেননা ফুলকপিতে যদি প্রথমে লবণটা দিয়ে দিই ফুলকপি একটা জল ছাড়তে শুরু করে দেয় এবং তার জন্য মশলা ভালো ভাজা যায় না। তাই লবণটা প্রথমে দিইনি, শেষে দিলাম। এবার মাথাটা দিয়ে মাছের আমি এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে দিব। লবণটাও খুব ভালোভাবে কিন্তু আমি মিক্সড করে নিলাম। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিই।
আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। আর 5 মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে পুরোটা রান্না করে নেব। মাঝখানে একবার খুলে অবশ্যই দেখে নেবেন যে সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলো যদি ভালো সেদ্ধ না হয় তো খাওয়া যাবে না, ভালো লাগবে না। একটুখানি মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি, যাতে তরকারির মধ্যে মাছের যে মাথা যে গন্ধটা সেটা পুরোপুরি চলে আসবে। পুরোটা ভাঙছি না এই জন্যই অনেকেই কাটা কাটা খেতে পারেন না, আমাদের বাড়িতেও অনেকে খেতে পারে না, তাই পুরো মাথাটা আমি এভাবে ভাঙি না, সামান্য একটুখানি মাঝখান থেকে ভেঙে দিই। তা আরেকটু সময় আমি এটাকে রান্না করে নিব এবং মাখা মাখা মতো হয়ে গেলে আমি সেটাকে নামিয়ে দেব। এই দেখুন, 2-1 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি এবং আমার রেসিপি কিন্তু পুরো রেডি। এবার ধনে পাতা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। এই দেখুন, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিই এবং এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার কাবলি চানা দিয়ে এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন।